এই পৃথিবীতে যত মাখলুক আছে সব মাখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হলো ইনসান, মানুষ।
যত মাখলুক আছে সব মাখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হলো ইনসান, মানুষ।
সুবহানাল্লাহ বলবেন না? মানে আপনি শ্রেষ্ঠ আল্লাহ বলতেছে, এটা আপনার ভাল লাগতেছে না।
ভাল লাগতেছে না।
বক্তব্যটা কি আমি হুজুরের না আল্লাহ পাকের?
আমি হুজুরে আল্লাহ পাকের।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো, তোমাকে আমি শ্রেষ্ঠত্ব দিলাম, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম সৃষ্টির মধ্যে সেরা হিসাবে নির্বাচিত করলাম।
শোনো, আমি আল্লাহ তামাম মধ্যে বললাম,
এমনি এমনি আল্লাহ করেন নাই, কয়েকটা কসম কাটলেন।
করেন নাই, কাটলেন।
মানুষ মানুষের সামনে কোনো কথা বিশ্বাস করাতে গেলে কসম কেটে বলে, আল্লাহর নামের কসম করে বলছি ভাই, আমি এই কাজটা করি নাই।
মানুষ কথা গেলে কেটে বলে, আর নামের কসম বলছি ভাই, এটা করি নাই।
আপনি আমি কেমন দামি, আপনার আমার মর্যাদা কেমন, আপনার আমার সম্মান কেমন।
কেমন দামি, কেমন, কেমন
আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বুঝাইতে গিয়া একটা নয়, দুইটা নয়, চার চারটা জিনিসের কসম কেটে বলেছেন, বান্দা আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ উত্তম করে বানাইছি।
দুইটা নয়, চার জিনিসের তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজ-যাইতুন, যাইতুনের কসম, ওয়াতুর সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, নিরাপদ শহর মক্কা নগরীর কসম।
বলেন কসম, কসম, কসম,
সুবহানাল্লাহ। কয়টা কসম কাটলেন?
কসম কাটলেন?
চারটা।
চারটা, তিন,
তিন, তিনের কসম, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, সিনাই পর্বত, অতুর সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, এবং নিরাপদ শহর, নিরাপদ শহর মক্কা নগরীর শপথ করে আল্লাহ পাক বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তোমাদেরকে উত্তম করে শ্রেষ্ঠত্ব দিয়ে অবয়ব দিয়া আমি আল্লাহ তোমারে বানাইছি।
কসম, আমি নিরাপদ শপথ শপথ করে বলছেন, আমি তোমাদেরকে উত্তম করে আল্লাহ তোমারে বানাইছি।
আল্লাহ চার চারটি বিষয়ের উপরে কসম কাটলেন, আল্লাহ শপথ করলেন, বান্দা বান্দাকে বিশ্বাস করাবার জন্য আল্লাহর নামে শপথ করে, আর আল্লাহ নিজেই শপথ করলেন যে চারটা বিষয়ের, এই চারটা জিনিসের দাম কম না বেশি?
কাটলেন, করলেন, নামে শপথ করে আল্লাহ নিজে বিষয়ে জিনিসের দাম
এই চারটা জিনিসের কসম কাটলেন রব্বে কারীম, বুঝাতে চাইলেন বান্দারে ওই চারটা জিনিসের চাইতেও তুমি শ্রেষ্ঠ। ও তিন তিন ফলের কসম তার চাইতেও দামি তুমি। ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম তার চাইতেও দামি তুমি। ওয়াহাদাল বালাদিল আমিন, এবং ওই মক্কা নগরী নিরাপদ শহরের চাইতেও দামি তুমি। চারটা জিনিস মর্যাদা সম্পন্ন চারটা দামি জিনিসের কসম এটা বললেন।
চারটা জিনিস মর্যাদা সম্পন্ন চারটা দামি জিনিসের কসম এটা বললেন।
এই চারটা জিনিসের চাইতো তোমরা বান্দা আমি আল্লাহর কাছে বেশি দামি, বেশি দামি আল্লাহ পাক আপনাকে আমাকে করছেন।
চারটা জিনিসের চাইতে আল্লাহর কাছে আপনাকে আমাকে করছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতাকে তোমার তোমাদের চাইতে মর্যাদা বেশি দেই নাই, ফেরেশতা তোমাদের চাইতে বেশি দামি নয়, ফেরেশতা তোমাদের চাইতে মর্যাদা সম্পন্ন নয়।
তাকে তোমার বেশি দেই নাই, নয়, তোমাদের চাইতে মর্যাদা সম্পন্ন নয়।
ফেরেশতাকে বানাইছি আমি আল্লাহর নূর দিয়া, আর তোমাদেরকে বানাইছি মাটি দিয়া।
দিয়া দিয়ে আল্লাহ ঘোষণা করলাম কোরআনুল কারীমের ভিতরে
তারপরে আমি আল্লাহ ঘোষণা করলাম কোরআনুল কারীমের ভিতরে, ফেরেশতাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করছি, শ্রেষ্ঠত্ব দেই নাই, সবার উপরে তাদের মর্যাদা দেই নাই, তোমাদেরকে মর্যাদা দিয়েছি, আর তোমাদের বক্তব্যটা আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছি।
আমি আল্লাহ তুলে ধরেছি,
ফেরেশতাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাই নাই, আমি তোমাদের জন্য জান্নাত বানাইছি।
আল্লাহ বানাই নাই, তোমাদের জন্য বানাইছি।
আমি এই কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছি, এই কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করেছি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমদেরকে শ্রেষ্ঠত্ব দিলাম।
কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছি,
আল্লাহু আকবার।
একবার
এত শ্রেষ্ঠ মানুষগুলিকে আবার আল্লাহ একই কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন নিকৃষ্ট।
আল্লাহ কারীমের মধ্যে
নাউজুবিল্লাহ কবেন না? যেই কোরআনে আপনাকে শ্রেষ্ঠত্ব বলা হয়েছে, যেই কোরআনে আপনার জন্য জান্নাতের সংবাদ দেওয়া হয়েছে, সেই একই কোরআনে আপনাকে চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট বলা হয়েছে।
বলা হয়েছে, দেওয়া হয়েছে, আপনাকে বলা হয়েছে।
আপনি ফেরেশতার চাইতে দামি, তামাম পৃথিবীর চাইতে একটা মুমিনের দাম কম না বেশি? তামাম দুনিয়ায় এক পাল্লায় দিবেন আর একটা মুমিনকে এক পাল্লায় দিবেন।
দিবেন আরেকটা পাল্লাই দিবেন।
আল্লাহ পাক বলছেন তামাম দুনিয়ার চাইতে ওই মুমিন বান্দা আমি আল্লাহর কাছে বেশি দামি।
বলছেন তামাম দুনিয়ার চাইতে বান্দা
আবার আল্লাহ বললেন, এই মানুষগুলি যদি আমি আল্লাহর আইন, আল্লাহর বিধান, আল্লাহর নিয়ম কানুন বিধিবিধান যদি ফলো না করে, জীবন আদর্শ যদি কোরআন মোতাবেক না চালায়, এই গোটা পৃথিবীতে যত সৃষ্টি মাখলুক আছে, এই সৃষ্টি মাখলুকের মধ্যে নিকৃষ্টতম সৃষ্টি মাখলুক হলো শুকুর এবং হলো কুকুর।
বললেন, করে জীবন আদর্শ কোরআন না চালায়, এই গোটা পৃথিবীতে যত সৃষ্টি আছে, সৃষ্টি মাখলুকের মধ্যে নিকৃষ্টতম হলো এবং
আল্লাহ পাক বললেন, এই মানুষগুলি যদি আমি আল্লাহ পাকের বিধান যদি অনুযায়ী জীবনকে পরিচালনা না করে, তারা যদি আমার আইন কানুন বিধিবিধান ফলো যদি না করে, ওই মানুষগুলি আমি আল্লাহর কাছে ওই নিকৃষ্ট প্রাণী কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে যায়।
বললেন, এই মানুষগুলো আল্লাহ পাকের বিধান অনুযায়ী পরিচালনা না করে
তাহলে কুকুরের চাইতেও নিকৃষ্ট মানুষ পৃথিবীতে, সমাজে, রাষ্ট্রে আছে না নাই?
কুকুরের চাইতে নিকৃষ্ট মানুষ পৃথিবীতে, সমাজে, রাষ্ট্রে আছে না?
বক্তব্য কার?
বক্তব্য কার?
রাগ করবেন কি আমার উপরে?
আমার উপরে।
এখন আসেন, মানুষের জীবনে প্রত্যেকটা কাজ হলো ইবাদত।
এখন আসেন, ইবাদত।
মানুষের জীবনে
মানুষের জীবনে
প্রত্যেকটা কাজ ইবাদত।
প্রত্যেকটা কাজ ইবাদত।
আমরা আজকে মুসলমান হতভাগা জাতিতে রূপান্তরিত হয়েছি।
হয়েছে
আমরা শুধু মনে করি দৈনিক পাঁচবার মসজিদে দশ মিনিট করে সময় দেব, এটাই ইবাদত।
পাঁচবার মসজিদে দশ ইবাদত।
গোটা বারোটি মাসের ভিতরে একটি মাস যখন রমজান আসবে, রমজান রাখবো, রোজা পালন করব, সিয়াম পালন করব, এটাই ইবাদত।
গোটা মাসের ভিতরে একটি মাস রমজান আসবে, রাখবো, রোজা পালন করবো, সিয়াম পালন করবো, ইবাদত।
বছরে একবার হজের সময় আসেন, হজ করো, আসলে জীবনে একবার হজ করা ফরজ, একবার হজ করবো, এটাই ইবাদত।
সময় ইবাদত
শুধু খালি এটা যারা মনে করে, স্পষ্ট বক্তব্য আল্লাহ পাকের, আপনি এখনো বোকার স্বর্গে বাস করছেন।
আল্লাহ পাকের বাস করছেন না, আপনার জীবন, জীবন, সামাজিক জীবন, বসা, লেনদেন, ব্যবসা বাণিজ্য করবেন, কাজ হবে
না না, আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আপনার উঠা বসা, লেনদেন, ব্যবসা বাণিজ্য, যা কিছু করবেন প্রত্যেকটা কাজ হবে মুমিন বান্দার ইবাদত ঘোষণা কার? আল্লাহ পাকের ঘোষণা।
পাকের ঘোষণা
প্রত্যেকটা জিনিস ইবাদত হবে।
হবে।
কিন্তু আজকে আমরা ওই জিনিসগুলো বেমালুম ভুলে গেছি।
ভুলে গেছে বাইরে
আমরা সমাজের বাইরে যেই কাজগুলি করি, মসজিদের ভিতরে যেই কাজ করি এবং মসজিদের বাইরে যে কাজ করি, এটা এটাকে আমরা দুইটি পার্ট করে নিয়েছি যে মসজিদের ভিতরে হবে শুধু আল্লাহর ইবাদত, আর বাইরে যা হবে সব হলো দুনিয়াবি কাজ।
কাজ করি, বাইরে কাজ করি, এটাকে আমরা পাঠ করে নিয়েছি। বাইরে যা হবে সব হলো বিকাশ।
নাউজুবিল্লাহ বলেন, কি কাজ বানাইছে?
বলেন কি কাজ বানাইছে?
আমরা দুইটা ভাগে বিভক্ত করে নিয়েছি।
নিয়েছি,
নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, এটাকে আমরা ইবাদত মনে করছি।
মনে করছি
আর বাইরে বের হইয়া জমিন চাষ করব, বাইরে বের হইয়া ব্যবসা করব, বাইরে বের হইয়া সমাজের মধ্যে বিবাহ শাদী করব, বাইরে বের হয়ে আমি চাকরি করব, আমি অফিস করব, আদালত করব, আমি কোর্ট করব, কাচারি করব, এটাকে মনে করছি দুনিয়ার জিন্দেগি।
চাষ করব, বের হইয়া ব্যবসা করব, বাইরে বের হইয়া সমাজ শাদী করব, বাইরে বের হয়ে আমি চাকরি করব, করব, আদালত করব, করব, কাচারি করব, এটাকে মনে
এই জন্যই মুসলমান পরিবার, সমাজ এবং রাষ্ট্রে অশান্তির দাবানলে জ্বলছে।
মুসলমান পরিবার, সমাজ
বলেন দেখি, মসজিদে আপনি কি করবেন এটা কোরআনে আছে।
বলেন দেখি, মসজিদে আপনি কি করবেন? কোরআনে আছে, মসজিদে বাইরে কি করবেন?
মসজিদের বাইরে কি করবেন এটা বোধহয় কোরআনে আল্লাহ পাক বলেন নাই।
কোরআনে আল্লাহ পাক বলেন নাই।
খালি এটা নয়, একটা চমৎকার কথা শোনেন, কত দামি কথা।
কথা শোনেন,
আল্লাহর হাবিব বললেন, এই পৃথিবীতে আদম সন্তানেরা বাথরুমে যায় টয়লেট সারবে, জরুরত সারবে, ওই জায়গায় কি নীতিমালা সেটার কথাও আল্লাহ কোরআনে বলতে বাকি রাখেন নাই।
সারবে ওই জায়গায় নীতিমালা কোথাও কোরআনে
সুবহানাল্লাহ, বাড়ির যায় কইেন।
তাহলে বলেন, বাথরুমে আপনি কিভাবে যাবেন?
তাহলে বলেন কিভাবে যাবেন?
ওইটার কথা যদি কোরআনে থাকে তাহলে আপনি জমি চাষ করবেন কিভাবে?
ওইটার কথা কোরআনে থাকে, তাহলে আপনি চাষ করবেন কিভাবে?
ওইটার কথা বোধহয় কোরআনে নাই।
নাই।
আমাদের মাথা সব সময় ঠিক থাকে, কিন্তু জমি চাষ করতে গিয়ে জমিতে যখন আইল পাড়তে যায় তখন মাথার নাট একটু ঢিলা হয়ে যায়।
থাকে আইন পারতে যায়, মাথার নাক ঢিলা হয়ে যায়।
দুই পাশে দুই জমির মালিক আইল কাটতে গিয়া এমন ভাবে কাটে মনে হয় পুলসিরাতের পুল বানায় ফেলছে।
ফেলছে
এরকম বোধহয় ঘটনা সমাজে নাই, আর আছে মানে আমরাই তো করছি।
সমাজে নাই, আমরাই তো করছি।
বাস্তব কথা বলি, আমি তো এতদিন যাবত ব্যক্তিগতভাবে আপনার আবাদ পানি করি না, এবার তো করলাম আলু।
আমি তো এতদিন যাবত ভাবে পানি করলাম, আলু
আমি আইল কাটতে গিয়ে খালি শুধু ঘাসগুলা কাটলাম, আর পাশের ভাই দেখলাম আইল কাটতে গিয়ে কমপক্ষে চার আঙ্গুল কাইতে নিছে,
কাটলাম, চার আঙ্গুল কাইতে নিছে।
ওই আঙ্গুল কাটছে। এটা কি আবাদত হইল? আচ্ছা বলেন দেখি, ওইখানে আল্লাহর ইবাদত আছে না নাই? আপনি যখন আইল পাটতে যাবেন, সীমানাটা এত কঠিন একটা বিষয়। আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের ময়দানে ওই জমির মালিকগুলার ঘাড়ের উপরে সাত তবক জমিন চাপিয়ে দেওয়া হবে, যেই নাকি আরেক ভাইয়ের জমি এক বিগত পরিমাণ জোর করে দখল করে নিয়েছে, আইল কাটতে কাটতে সীমানা ঢুকাই দিয়েছে।
হবে আরেক ভাইয়ের জমি এক পরিমাণ দখল করে আইন সীমানা ঢুকাই দিয়েছে।
এরকম মুমিন মুসলমান দাবি করা জালেম আছে না নাই?
এরকম দাবি করা
আচ্ছা বলেন দেখি, ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি জমি জমা নেওয়া হয়, ওটা কি আপনার এক বিঘা দুই বিঘা জমি নেওয়া হয় না শুধু সীমানা নেওয়া হয়?
আচ্ছা বলেন, মারামারি কাটাকাটি নেওয়া হয়, হয় সীমানা
কি জাতি আমরা,
জাতি আমরা
কি মুসলমান দাবি করি আমরা।
দাবি করি আমরা
দেখবেন মানুষের সাথে লেনদেন করতে গিয়ে লাখ লাখ টাকা নিয়ে কিন্তু মারামারি হয় না, ওই দুই চার একশো পাঁচশো টাকা নিয়ে মারামারি হয়।
কিন্তু মারামারি হয় না, টাকা নিয়ে মারামারি হয়।
এটা ঘটনাটা বেশি না কম?
বেশি না কম?
বেশি।
বেশি।
সীমানা নিয়ে মারামারি কাটাকাটি, শুধু চালের পানি পড়বে, টিনের পানি পড়বে, বুঝেন নাই?
চালের পানি পড়বে, পানি পড়বে, বুঝলেন?
এইটুক নিয়ে ভাইয়ে ভাইয়ে মারামারি, আপনার মামলা মোকদ্দমা জেল জুলুম, এরকম ঘটনা সমাজে আছে না নাই?
মারামারি, জুলুম আছে না নাই?
আজকে ওই ঘটনা ঘটতো না যদি আমার এবাদতটা ওই জায়গায় থাকতো।
থাকতো মনে করি হলো
আমরা মনে করি কোরআনটা হলো পবিত্র জিনিস, মসজিদ হলো পবিত্র জায়গা, এটা আল্লাহর ঘর, আল্লাহর কোরআন আল্লাহর ঘরে থাক, বাইরে বের কইরা সমাজে নিয়ে যাওয়ার দরকার নাই।
মসজিদ জায়গা, আল্লাহ আল্লাহ
দরকার আছে?
আছে
এই কোরআন সমাজে যতদিন পর্যন্ত নিবেন না, একটা সত্য কথা শোনেন, বাস্তব কথা শোনেন, ক্লিয়ার কাট কথা শোনেন,
পর্যন্ত নিবেন না। কথা শোনেন, বাস্তব কথা শোনেন, কথা শোনেন।
আপনি মানেন আর না মানেন, আমরা ওলামায়ে কেরাম বক্তব্য দিয়ে যাচ্ছি।
না মানেন, আমরা বক্তব্য দিয়ে যাচ্ছি।
এই কোরআন যতদিন পর্যন্ত সমাজে না নিবেন ততদিন পর্যন্ত আমাদের বক্তব্য শুধু হবে, বাস্তবে কোনো কিছু সমাজ থেকে নির্মূল করতে পারবেন না।
এই কোরআন যতদিন না নিবেন আমাদের শুধু হবে, বাস্তবে কোনো কিছু সমাজ থেকে নির্মূল করতে পারবেন না।
বলেন, এই যে বক্তব্য হচ্ছে, সমাজে সুদ কমছে না বাড়ছে?
বলেন, এই যে বক্তব্য হচ্ছে সমাজে সুদ বাড়ছে,
এই যে কোরআনের বক্তব্য চলছে, সমাজে অন্যায় অত্যাচার কমছে না বাড়ছে?
এই যে কোরআনের বক্তব্য চলছে, সমাজে অন্যায় কমছে না বাড়ছে?
এই যে কোরআনের বক্তব্য চলছে, সমাজের মধ্যে জেনা ব্যভিচার কমছে না বাড়ছে?
এই যে কোরআনের বক্তব্য চলছে, কমছে না বাড়ছে?
এই যে কোরআনের বক্তব্য চলছে, সমাজের মধ্যে বেহায়াপনা, গান বাজনা, নাটক সিনেমা কমছে না বাড়ছে?
এই যে কোরআনের বক্তব্য চলছে, সমাজের মধ্যে কমছে না বাড়ছে?
তার মানে বোঝা গেল এই কোরআন দিয়ে আপনি সমাজের এই অপকর্ম সব দূর করতে পারবেন।
সমাজের এই অপকর্ম সব করতে পারবে।
কিন্তু বিষয় হলো, কোরআন তো আমরা থুয়ে দিয়েছি মসজিদের চার দেওয়ালের ভিতরে, আমরা কোরআন রেখে দিয়েছি ওই বাড়ির আলমারির উপরে রাইখা, কাগজের কোরআনে কাগজের আইন শুধু কোরআনে লিপিবদ্ধ আছে, সমাজে বাস্তবায়ন না থাকার কারণে আমাদের বক্তব্য দিয়ে সমাজ থেকে অশ্লীলতা, বেহায়াপনা দূর করা সম্ভব হচ্ছে।
বিষয় হলো কোরআন তো আমরা দিয়ে দিয়েছি আমরা কোরআন রেখে দিয়েছি কাগজের আইন শুধু কোরআনে লিপিবদ্ধ আছে, থাকার কারণে আমাদের বক্তব্য দিয়ে সমাজ থেকে বেহায়াপনা করা সম্ভব হচ্ছে।
এখন আসেন, তাহলে আমার ব্যক্তি জীবনে প্রত্যেকটি হলো কি ইবাদত।
এখন আসেন, তাহলে আমার হলো কি?
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ইবাদত।
আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র একমাত্র গোলামি করবে, আইন মানবে কার?
মানুষ এবং জিন জাতি একমাত্র
আচ্ছা বলেন, আল্লাহর আইন মানার জন্য নির্দেশ কার?
আল্লাহর আইন মানার নির্দেশ কার?
আচ্ছা বলেন, সুদ হারাম করছে হুজুর না আল্লাহ?
হুজুর না আল্লাহ?
জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, চুরি, ডাকাতি, অশ্লীলতা, বেহায়াপনা, গান বাজনা হারাম করছে কে?
হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি, গান বাজনা হারাম করছে কে?
হুজুরেরা না আল্লাহ করছে?
আল্লাহ করছে।
আচ্ছা, আল্লাহ যদি হারাম ঘোষণা করে, ওটাকে হালাল করার মতো কিয়ামত পর্যন্ত কারো কি আপনার ক্ষমতা আছে?
ঘোষণা করে হালাল কিয়ামত পর্যন্ত কারো কি আপনার ক্ষমতা আছে?
আপনি মানলেও এটা হারাম, আপনি না মানলেও হারাম।
হারাম, হারাম,
কিয়ামত পর্যন্ত আপনি হারামটাকে হালাল বানাতে পারবেন না, আর কিয়ামত পর্যন্ত হারামটাকে হালালটাকে আপনি হারাম বানাতে পারবেন না।
হারামটাকে পারবেন না, হারাম হালালটাকে বানাতে পারবেন না।
ঘোষণা কার?
কার?
এখন আমার জীবনের ইবাদতের ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরের মধ্যে অন্যতম একটা সাবজেক্ট, অন্যতম একটা পার্ট হলো আমার দাম্পত্য জীবন।
এখন জীবনে ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরের মধ্যে একটা সাবজেক্ট পার্ট হলো আমার দাম্পত্য জীবন।
আমার কি জীবন?
কি জীবন?
দাম্পত্য জীবন। এটি একটি ইবাদত।
ইবাদত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এই কথা বলে আলোচনা শেষ করছি।
কথা বলে আলোচনা শেষ করছি।
সম্মানিত ভাইরা, আমার গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, একটু নজর দেন, একটু গবেষণার দৃষ্টিতে এই কথাগুলি শ্রবণ করুন।
সম্মানিত ভাইরা, পয়েন্ট নজর দেন, গবেষণা শ্রবণ করুন।
সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন যে মুমিন বান্দার জন্য প্রত্যেকটি জিনিসই ইবাদত।
বললেন ইবাদত,
আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বিবাহ করব, আমি যখন স্ত্রীর সাথে মিলনে আবদ্ধ হব, সেখানেও কি নেকি পাবো আমি?
বিবাহ করব, আমি যখন স্ত্রীর সাথে আবদ্ধ হব, সেখানেও কি বাবা কি ইবাদত?
এটা কি ইবাদত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবী, তুমি বলো, একটা পুরুষ যদি বিবাহ ছাড়া অন্য কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, এটা কি হবে?
আমার সাহাবী, তুমি বলো, পুরুষ যদি বিবাহ অন্য লিপ্ত হয়, কি হবে?
এটা তো গুনাহ হবে।
গুনাহ হবে?
কি হবে?
কি হবে?
আল্লাহর নবী বললেন, যদি একটা পুরুষ বিবাহ ছাড়া অন্য কোনো নারীর সাথে মিলনে আবদ্ধ হয়, এটা যদি গুনাহ হয়, আর একটা পুরুষ যদি বিবাহ করে তার বৈধ স্ত্রীর সাথে মিলনে আবদ্ধ হয়, এখানে আল্লাহ পাক তার আমলনামায় নেকি দান করবেন।
নবী বললেন, একটা কোনো নারীর সাথে হয় গুনাহ হয়, আবদ্ধ হয়, এখানে আমলনামায় দান করবেন।
আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটি একটি ইবাদত।
ইবাদত কারণ হলো
কারণ হল এই বিবাহের মাধ্যমে আপনার পরবর্তী প্রজন্ম আসবেন, আপনার ঘরে সন্তান আসবে, এটি একটি ইবাদত।
আসবে, আপনার সন্তান আসবে, ইবাদত।
আজকে আমাদের সমাজ ব্যবস্থাপনায় এই ইবাদতটাকে আমরা হারাম করে ফেলি।
আমাদের সমাজ ব্যবস্থাপনায় এই ইবাদতটাকে হারাম করে ফেলি।
আমরা বহির্বিশ্বের ওই ইহুদি খ্রিস্টানদের কিছু কালচার, অনুষ্ঠান, সংস্কৃতি গ্রহণ করে আমরা হালাল জিনিসটাকে হারাম দ্বারা মিশ্রণ করে ফেলি।
আমরা বিশ্বের খ্রিস্টানদের কালচার, সংস্কৃতি করে আমরা হালাল জিনিসটাকে হারাম দ্বারা মিশ্রণ করে
এরকম সমাজে আছে না নাই? আপনার বিবাহটা হালাল ছিল, কিন্তু আপনি হারাম কিছু জিনিস ব্যবহার করে আপনার হালাল জিনিসটাকে হারাম করে ফেললেন।
হালাল ছিল, হারাম কিছু ব্যবহার করে হালাল জিনিসটাকে হারাম করে ফেললেন।
বলেন, এরপরে আপনি যত প্রোডাকশন, যত সন্তান জন্ম দিবেন, ওটা কি হালাল পথে থাকলো না হারাম পন্থায় আসবে?
বলেন, তারপরে আপনি যত প্রোডাকশন, যত সন্তান জন্ম দিবেন, থাকলো পন্থায় আসবে।
তাহলে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি বিবাহ করছেন, এটা একটি আবাদত। আবাদতের ভিতরে আপনি ইহুদি খ্রিস্টানদের কোন কালচার চালু করে হালাল জিনিসটাকে আপনি হারামে রূপান্তরিত করবেন। আপনার সংসারে যত সন্তান জন্ম নেবেন, আপনার পরিবারে যত প্রজন্ম আসবে, প্রত্যেকটা জিনিস ওই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্ত্রীর মাধ্যমে সন্তান দিয়ে পরিবারটাতে পরিপূর্ণ করে দিবেন।
সন্তানকে পরিবারকে করে দিবেন, হারাম করা হবে না, সব হারাম হিসাবে
একটাও আপনার হালাল জাদা হবে না, সব হারাম জাদা হিসাবে ঘোষণা দিয়েছেন কে? এই জন্য আজকে আমাদের সমাজে তিনটা জিনিস উঠে গেছে।
এই জন্য আজকে আমাদের সমাজে তিনটা জিনিস উঠে গেছে।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
তিনটা জিনিস। এক, বড়দেরকে সম্মান করে না।
এক, সম্মান করে, দুই,
দুই, ছোটদেরকে স্নেহ করে না। তিন, আলেমদেরকে মর্যাদা দেয় না। আল্লাহর নবী কিয়ামতের আলামতের মধ্যে বলছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে এই তিনটা জিনিস উঠে যাবে।
ছুটে যাবে,
ছোটরা বড়দেরকে সম্মান করবে না, বড়রা ছোটদেরকে স্নেহ করবে না, আর সমাজের মানুষ আলেমদেরকে মূল্যায়ন করবে না, আলেমদেরকে ধিক্কার এবং আলেমদের আলেমদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য তারা উঠে পড়ে লাগবে সর্ব অবস্থায়।
আর সমাজের মানুষ আলেমদেরকে মূল্যায়ন করবে না, আলেমদেরকে আলেমদেরকে
এটা হলো কিয়ামতের আলামত। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। বলেন দেখি, এই আলামত সমাজে আছে না আসবে?
এই আছে না আসবে?
এই আলামত আছে নাই? কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত হলো যে বাদ্যযন্ত্রের ব্যবহার বেড়ে যাবে, এটি কিয়ামতের আলামত।
কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হলো বাদ্যযন্ত্রের ব্যবহার বেড়ে যাবে।
আজকে আমরা মুসলিম পরিবারে ইসলামী শরীয়তের নিষেধ যে বিষয়গুলি, এই বিষয়গুলি আমরা আজকে বাস্তবায়ন করছি।
কিয়ামতের আলামত। আজকে আমরা মুসলিম পরিবারে শরীয়তের যে বিষয়গুলি বিষয়গুলি আমরা আজকে বাস্তবায়ন করছি।
আমার উদাত্ত আহ্বান থাকলো, হে যুব সমাজ, তুমি ভবিষ্যৎ প্রজন্ম জন্ম দেবে, তোমার পরিবারে ভবিষ্যৎ প্রজন্ম আসবে, এই প্রজন্মগুলি যেন গাজওয়াতুল হিন্দ নামক যে যুদ্ধ সংগঠিত হবে, ইমাম মেহেদীর সৈনিক যেন তুমি জন্ম দিয়ে দিতে পারো, এই জন্য ইসলামী শরিয়া ভিত্তিক শরিয়া অনুযায়ী তোমাকে ভবিষ্যৎ প্রজন্ম জন্ম দেওয়ার জন্য সেই ওয়াদাবদ্ধ হয়ে ইসলামী শরিয়া মোতাবেক তোমাকে সেই কাজগুলি করার দরকার আছে না নাই?
এই যুব সমাজ ভবিষ্যৎ প্রজন্ম জন্ম তোমার পরিবারে ভবিষ্যৎ প্রজন্ম আসবে, প্রজন্মগুলি যেন সংগঠিত হবে, জন্ম পারো, শরিয়া শরিয়া অনুযায়ী তোমাকে দেওয়ার জন্য সেই ওয়াদাবদ্ধ হয়ে আছে না নাই?
আজকে কেন আমরা বিজয় লাভ করতে পারতেছি না?
কেন আমরা বিজয় লাভ করতে পারতেছি না?
লক্ষ্য করে দেখো, এই যে গত তিন দিন থেকে ভারতের আসামে, আসাম রাজ্যে যেই ঘটনাগুলি ঘটছে, একশত সত্তরটা মাদ্রাসা তারা বন্ধ করে দিয়েছে, সিলগালা করে বন্ধ করে দিল।
করে দেখো, এই যে গত থেকে ভারতে হচ্ছে একশো বন্ধ করে দিল,
মসজিদগুলি প্রতিদিন বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে। মুসলমান ভাই বোনদেরকে, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতাদেরকে অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, গুলি করে পাখির মতো মারছে।
অত্যাচার চালাচ্ছে, মারছে,
এরা মুসলমানদেরকে নিধন করার জন্য পায়তারা চালাচ্ছে। আমাদের সেই ফিলিস্তিনে যেরকম ইহুদির বাচ্চারা মুসলমানদেরকে শেষ করছে, সেই ফিলিস্তিনের মতো ভারতেও চলছে।
চালাচ্ছে। আমাদের বাচ্চারা মুসলমানদের শেষ করছে, ভারতেও চলছে।
তোমরা যদি তোমার সন্তানকে, তোমার ভবিষ্যৎ প্রজন্মকে যদি এই তৈরি করে যেতে না পারো, ভবিষ্যৎ প্রজন্ম তোমাদেরকে ধিক্কার জানাবে যে আমাদেরকে তো সেইভাবে তৈরি করে রেখে দেয় না আমাদের পূর্বপুরুষেরা।
তোমরা যদি তোমার সন্তানকে, তোমার ভবিষ্যৎ প্রজন্মকে যদি না পারো, আমাদের না আমাদের পূর্বপুরুষরা।
এই জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, মন খারাপ করার কোনো কারণ নাই। তুমি সংসার জীবনে যাবা, তুমি বিবাহ করবা, তোমার সংসার জীবনে নতুন প্রজন্ম আসবে, তুমি শরিয়ার আইন মেনে তুমি সম্পূর্ণ করো।
কোনো কারণ নাই, সংসার জীবনে প্রজন্ম আসবে, মেনে
তোমার ঘরে আসতে পারে সালাউদ্দিন আইয়ুবী, তোমার ঘরে আসতে পারে আল্লামা সাইদি, তোমার ঘরে আসতে পারে আল্লামা শফি, এরকম বড় বড় আলেম তোমার ঘরেও আল্লাহ দিতে পারে কি পারে না?
আল্লামা বড় বড় ঘরে আল্লাহ পারে না।
অবশ্যই পারে। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।